নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল দশটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। ঘরের প্রত্যেকটা জিনিস একদম এলোমেলো হয়ে রয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। কেননা আজকে কোনো জিনিসপত্রই আমি গোছাইনি। আজ আমার ঘর খালি করতে লোক আসবে, তো সেই কারণে গুছিয়ে আর কোনো লাভ নেই, সব এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সকালবেলায় শুধুমাত্র ফ্রিজটা পরিষ্কার করেছি, আর এখানে এই যে টুকটাক যে জিনিসপত্র রাখা হয় সেই জিনিসগুলো ধুয়ে মুছে এই যে বেলকনিতে শুকনো হতে দিয়েছি। এগুলো এখানে শুকোতে থাকুক, বাকি যে কাজ আছে সেগুলো সেরে ফেলি। সমস্ত কাপড় চোপড় যেগুলো আমার তোলা থাকে সেগুলো আগেই গুছিয়ে নিয়েছিলাম। এগুলো সবসময় ডেলি ব্যবহারে লাগে, তো সেই কাপড়গুলোই ছিল বাইরে, ওইগুলোও একটু গুছিয়ে রেখে দিলাম। সমস্ত জিনিস টুকটাক যেগুলো নিয়ে যাব সব বের করে হাতের সামনে রেখেছি। আর এরপরে এই যে স্নান করে একটুখানি ঠাকুর পুজোটা করে নিচ্ছি। এখনও পর্যন্ত ঠাকুরের আসনটা পাতা রয়েছে, তো ভাবলাম পুজোটা করে ফেলি। অনেকটা সময় হয়েছে, এখন বাজে ওই বেলা আড়াইটের মতন। গ্যাসের সিলিন্ডার তো জমা করে দেওয়া হয়েছে, তো সেই কারণে রান্নাবান্না করতে পারিনি। আমার হাজব্যান্ড বাইরে থেকে বিরিয়ানি কিনে নিয়ে এসেছে, আর ওটাই এখন দুপুরবেলায় খেয়ে নিচ্ছি। ওনারাও আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বেন, তারপরে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নেবে। আর এই তো ওনারা চলে এসেছেন, সমস্ত জিনিসপত্র খোলাখুলি করে নিয়েছে। এখন অনেকটা সময় হয়েছে, প্রায় ওই পাঁচটা মতন বাজে। ওনারা ওই চারটের মধ্যে ঢুকে পড়েছিলেন, তো সমস্ত জিনিসপত্র খোলাখুলি করে নিয়েছে। আর এরপরে যে প্যাকিং চলছে। ওনাদের মাঝে মাঝে আমরাও যে সমস্ত জিনিসগুলো গোছানোর দরকার ছিল সেগুলো টুকটাক আমরাও গুছিয়ে ফেলেছি। আর এই যে ওনাদের গুছিয়ে সমস্ত জিনিস নিয়ে যেতে যেতে অনেকটা রাত হবে, তো আমরা আর রাত্রেবেলায় বেরোবো না, আমার ভাই ওনাদের সঙ্গে যাবেন, আমরা পরের দিন সকালবেলায় যাব। সমস্ত জিনিসপত্র নিয়ে যাব না, কিছু কিছু জিনিস এখানে রেখে দিয়ে যাব, আর যেগুলো না নিলেই হবে না সেই সমস্ত জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর গাছগুলো তো আমি নিয়েই যাব, তো সমস্ত গাছ একদম নামিয়ে রেখে দিয়েছি, ওনারা গাড়িতে তুলে দেবেন। আর এই যে মাছের অ্যাকোরিয়ামটাও খালি করে দিয়েছি, মাছ দুটোকে এখানে রেখেছি, এগুলোকে দেখি কিভাবে নিয়ে যাওয়া যাবে।
এখন ওই সাড়ে দশটার মতন বাজে, এখনও গোছাগুছি চলছে। আজ অনেক রাত হবে হয়তো শুতে শুতে, তো দেখা যাক কত রাতে গোছানো শেষ হয়। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো ওনারা সমস্ত জিনিসপত্র গুটিয়ে নিয়ে যেতে যেতে ওই রাত্রির দেড়টা মতন বেজে গেছিলো। তো রাতে তো আর সেভাবে ভিডিও করা হয়নি। চলে যাব সেই কারণে আমার রাত্রেবেলায় ভালো করে ঘুম হয়নি, তো তাড়াতাড়ি করে উঠে পড়েছি। বিবেক আর বিবেকের বাবা এখনও পর্যন্ত শুয়ে রয়েছে। মনটা ভীষণই খারাপ, নিজের বাড়ি ছেড়ে চলে যাব, তো সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে মন খারাপ করে বসেছিলাম। চারোদিকে ঘুরে ঘুরে দেখলাম কোথাও কোনো দরকারি জিনিস পড়ে রয়েছে কি না, তো সেরকম কোনো জিনিস তো চোখে পড়লো না। মাছের খাবারটা শুধু রয়ে গেছিলো, সেটা ব্যাগের ভিতরে ভরে নিলাম। আর এই তো আমি একদম রেডি হয়ে গেছি, বিবেকও রেডি হয়ে পড়েছে আর বিবেকের বাবাও রেডি হয়ে নিচ্ছে। সমস্ত জিনিসপত্র গুছিয়ে একদম ঠিকঠাক জায়গা মতন রেখে দিয়েছি। আর এখন এই যে একবার বিবেকের বাবা ভালো করে ঘরটা ঘুরে দেখে নিচ্ছে, জানলা দরজা সমস্ত কিছু লাগিয়েছে কি না। আর এই তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। বিবেকের মনটা ভালো নেই, ও একদম মুখটা শুকনো করে রেখেছে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এখানে আমার বাপের বাড়ি ছিল কাছে, তো দিদুন বাড়ি ছেড়ে চলে যেতে হবে, সেই জন্য ওর মনটা ভীষণই খারাপ। শুধু বিবেকের মন খারাপ সেটা কিন্তু নয়, তার সাথে সাথে আমাদের প্রত্যেকেরই মনটা ভীষণই খারাপ। আমারও ভালো লাগছে না, আমার হাজব্যান্ডও সেভাবে খুশি নেই, বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। তো যাই হোক, কি আর করা যাবে, এই সমস্ত মন খারাপ নিয়েই চললাম। তো ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই তো হাওড়া স্টেশনে নেমে পড়েছি। আর অনেকটা লেট হয়েছে আজকে, গাড়িটা ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে ঢুকে পড়ে, তবে আজকে বারোটা বেজেছে। হাওড়া থেকে নেমে যে ট্রেনটায় বসবো সেটাতেও রিজার্ভেশন করা ছিল, তবে আমাদের অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে সেই গাড়িটা চলে গেছে। রিজার্ভেশন তো করা ছিল, এখন তো আর রিজার্ভেশন সঙ্গে সঙ্গে করা যাবে না, টিকিটটাই কোনো রকম কেটে তারপরে যেতে হবে। প্রচণ্ড খিদে পেয়েছিল, হাওড়ায় নেমে ওখান থেকে কিছু খেয়েছি। তো ওই যে বিবেক বললো চিকেন বার্গার খাবো, সেটাই কেনা হয়েছিল। আরও টুকটাক খাবার খেয়েছি। আর এরপরে এই যে আবারও বসে পড়লাম ট্রেনে, ট্রেনটাও ছেড়ে দিয়েছে। এরপর দেখি কতক্ষণে পৌঁছানো যায়। আর এই তো আমরা নেমে পড়েছি, দেড়টা মতন বাজে। এরপরে আর একটু সময়ের মধ্যেই পৌঁছে যাব।
আর এই তো নতুন বাড়িতে পৌঁছে গেছি। সমস্ত জিনিসপত্র ওনারা নামিয়ে ফেলেছেন, কিছু কিছু জিনিসপত্র তো সেট করে দিয়েছেন জায়গা মতন। আমার ভাই ওনাদের সঙ্গে ছিলেন, ওনারা তাড়াতাড়ি করেই পৌঁছে গেছে। তো যাই হোক, এখন যে সমস্ত টুকটাক জিনিসপত্র রয়েছে সেগুলো ওনারা সেট করে দিয়ে যাবেন, আর বাকি যে গোছানোর জিনিসগুলো রয়েছে সেগুলো আমরা সুন্দর মতন গুছিয়ে ফেলবো। মিঠুদি খাবার দাবার সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। তো এই যে আমার সঙ্গে এখন সমস্ত জিনিসপত্র গুছিয়ে দেবে। তো ও আগে থেকেই বলেছিল তোর কোনো চিন্তা নেই, এখানে এলে আমি সমস্ত জিনিসপত্র গুছিয়ে দেব। তো যাই হোক, দিদি এসেছে, তো সেই জন্য আমার আর টেনশন একটু দূর হয়েছে। দুজনে মিলে কতটা কি গোছাতে পারি দেখা যাক। সবার প্রথমে পর্দাগুলোই লাগিয়ে নিচ্ছি, তারপরে যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেগুলো একটা একটা করে গুছিয়ে ফেলবো। আর এই তো টুকটাক জিনিসপত্র গোছানো হয়েছে, এখনও পর্যন্ত প্রচুর জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সমস্ত জিনিস তো আর একদিনে গোছানো সম্ভব নয়, যতটা পেরেছি গুছিয়েছি। আর এইদিকে রুমটা এখনও পর্যন্ত এলোমেলো হয়ে রয়েছে। একটা রুম শুধু সেট করে নিয়েছি, বাকিটা পরে আস্তে আস্তে করে করব। আর এদিকে কিচেনেও সমস্ত জিনিসপত্র রেখে দিয়েছি, এখনও পর্যন্ত গোছাতে পারিনি। আর এই তো সমস্ত জিনিসপত্র গুছিয়ে তারপরে একটু রেস্ট নিতে বসেছি, স্নান করেছি, খেয়েছি, আর এই যে সবাই মিলে এরপর আড্ডা দিচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।